মাননীয় সভাপতি, আজকে হয়তো পক্ষ দলের তিনজন বক্তা আজকের বিতর্কের বিষয় বলে গেছেন। আজকের বিতর্কের বিষয় ছিল শিক্ষার মান উন্নয়নে শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকায় মুখ্য। এখানে তারা শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকায় মুখ্য হিসাবে বিতর্ক করবে, অন্য কোনো বিষয় না। কিন্তু তারা তা না করে হিসাবে অন্য কোথায় চলে গেছে, তারা বিতর্কের বিষয় টানছে। বিতর্ক তো শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে। মাননীয় সভাপতি, এখানে বিতর্ক প্রশ্ন কোথায় জায়গায় আসবে তা আমার জানা নেই। শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা তুচ্ছ তাচ্ছিল্য করছি না, আমরা বলছি এখানে শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকাটা নিয়ে, কারণ শিক্ষা প্রতিষ্ঠানটা তখনই ভূমিকা পালন করতে পারবে যখন একটি শিক্ষা প্রতিষ্ঠানে স্বয়ংসম্পূর্ণ শিক্ষক প্রশিক্ষিত অবস্থায় থাকতে পারবে, তার আগে না। মাননীয় সভাপতি, এখানে আমাদের প্লাস পয়েন্টটা ছিল এই যে আমরা বলছি শিক্ষা প্রতিষ্ঠানে তুচ্ছ না, বরং শিক্ষা প্রতিষ্ঠানের দক্ষ শিক্ষক নিয়োগ থাকা জরুরি। এক্ষেত্রে আমি আপনাদের একটি বিষয় মনে করতে চাই, আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আইনস্টাইন এবং মহাবিজ্ঞানী আইজাক নিউটন, তারা কিন্তু প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত ছিলেন না। এমনকি রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, তারা কিন্তু প্রাতিষ্ঠানিক শিক্ষা সম্পূর্ণ করতে পারেনি। তাহলে কি তারা আপনাকে তারা অবহেলার দৃষ্টিতে দেখবেন? তারা কিন্তু অবহেলার দৃষ্টিতে দেখার পাত্র নয়। অর্থাৎ বিজ্ঞ প্রতিপক্ষ, এখানে আমরা শিক্ষা প্রতিষ্ঠানকে
30 সেকেন্ড আছে।
তুচ্ছ বা তাচ্ছিল্য মনে করছি না, বরং আমরা শিক্ষককেও তুচ্ছ তাচ্ছিল্য মনে করছি না, বরং আমরা বলছি শিক্ষার মান উন্নয়ন করার জন্য একজন শিক্ষককে সুসংগঠিত, প্রশিক্ষিত, দক্ষ এবং আদর্শবান হতে হবে, তবেই শিক্ষার মান উন্নয়ন সম্ভব। অন্যথা আমরা বিশ্বের অন্যান্য দেশে দেখতে পারি যেখানে জাপানেতে শতভাগ শিক্ষিত এবং প্রশিক্ষিত শিক্ষক রয়েছে এবং তাদের শিক্ষার মানও প্রায় শতভাগ। এক্ষেত্রে বলছে আমাদের Bangladesh এ যদি শিক্ষার মান উন্নয়ন করতে হয় তাহলে অবশ্যই আমাদের Bangladesh এ প্রশিক্ষিত শিক্ষক নিয়োগ করতে হবে, যা আমাদের বিতর্কের মূল বিষয় ছিল। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।